আপনার ব্যবসায়ীদের পক্ষ থেকে শুধু সালাম বিনিময় সালাম বিনিময় করবেন।
একটিমাত্র সন্তান তারা গিয়েছে। চমৎকার আয়োজনের জন্য জামাত ইসলামের পাবনা জেলা শাখার সম্মানিত আমির মহোদয়কে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। খুবই আশঙ্কাজনক, তারা হয়তো বাঁচবে না। তো আমরা সবাই তাদের।
আবু তালেব মন্ডলের আয়োজনে আজকের এই বিশাল ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাদের একান্ত প্রিয় ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলা
বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাবনা জেলা শাখার সংগ্রামী সভাপতি ভাই ইসরাইল হোসেন শান্ত।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঈশ্বরদী আটঘরিয়ার প্রাণপ্রিয় মিলিয়ে যেভাবে চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার ফ্যাসিস্টকে আমরা বিদায় করেছি, আমাদের এই সোনার বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করার জন্য আমরা সর্বদা ভূমিকা পালন করে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আনোয়ার হোসেন সোহাগকে, আনোয়ার হোসেন জনি ভাইকে। ডান সাইডে দক্ষিণ সাইডে জায়গা আছে, আপনারা সে সকল ভাইয়েরা ওইদিকে আপনারা।